মাহদি হাসান খালেদ তিনি প্রশ্ন করেছেন, সেলুনে চাকরি করা বা সেলুন পরিচালনা করার বিধান কি? যেহেতু আমরা জানি সেলুনের মধ্যে অনেক ধরনের কার্যক্রমই পরিচালনা করা হয়, যার মধ্যে কিছু আছে যেগুলো বৈধ, আবার কিছু আছে যেগুলো শরীয়ত নিষিদ্ধ। যেমন দাড়ি মুন্ডন করা, দাড়ি এটাকে এক মুষ্টির নিচে দাড়ি ছাটা, দাড়ি কাটা, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ কাজ। দাড়ি শেভ করা এটা নিষিদ্ধ কাজ, এটা একেবারে কবিরা গুনাহের কাজ। এই কাজগুলো করা হয়। তো এই কাজগুলো যে নিজে করে সে নিজে একটি হারাম কাজে লিপ্ত হচ্ছে। কাজেই যে দাড়ি নিজেরটা নিজে শেভ করলো সে হারাম করলো। এখন সেলুনে যিনি কাজ করবেন তাকে যদি দাড়ি শেভ করতে হয় তাহলে সে আরেকজনের দাড়ি শেভ করে দিয়ে সেও হারাম কাজের মধ্যে লিপ্ত হলো। যিনি সেলুন পরিচালনা করলেন, যেই সেলুনের মধ্যে এরকম নিষিদ্ধ কাজ করা হয়, তিনিও হারাম কাজ করলেন। কাজেই এই ধরনের কাজ যদি করা হয় সেই কাজের মাধ্যমে এই যে উপার্জন হবে সেটি হালাল হবে না। তবে হ্যাঁ, মাথার চুল কাটা, তারপরে যেই সমস্ত এই বৈধ কাজগুলো আছে, এক মুষ্টির বাইরে দাড়ি যদি ছেটে সুন্দর করে দেয়, মোচ কেটে দেয়, তাহলে সেটা বৈধ কাজ হতে পারে। আরও বিভিন্ন সেলুনে বৈধ কাজেরও সুযোগ রয়েছে। বৈধ কাজের মধ্যে সীমিত থাকলে তাহলে সেক্ষেত্রে আমরা মনে করতে পারি যে সেলুনের কাজ করা এবং সেলুনে এই পরিচালনা করাতে কোনো সমস্যা হবে না। এসআই নিয়াজ।